বাসী শেখ মহিউদ্দিন, তিনি গত 15 তারিখে সাভার থানায় একটা অভিযোগ দায়ের করেন যে ব্যাংক টাউন এলাকায় তার একটা ট্রাক কাভার্ড ভ্যান রাত 12টায়, অর্থাৎ 15 তারিখ রাত 12টা 10 মিনিটে ব্যাংক টাউনের বাস স্ট্যান্ডের পাশে ড্রাইভার হেল্পার ওখানে রেখে একটু দূরে খাবার জন্য চলে যায়। এরপরে ড্রাইভার হেল্পার পরবর্তীতে এসে দেখে যে সেই গাড়িটা ওখানে আর নাই। তো অনেক খোঁজাখুঁজির পরে যখন পায় না, তখন সাভার থানায় মামলা হওয়ার পরে এটা খুব গুরুত্ব সহকারে এটা নেওয়া হয়। নেওয়ার পরে অফিসার ইনচার্জের নির্দেশে এসআই মেহেদি এটা কাজ করা শুরু করে দেয় তথ্য প্রযুক্তি ব্যবহার করে। তথ্য প্রযুক্তিতে দেখা যায় যে ময়মনসিংহ জেলাধীন ফুলবাড়িয়া থানার সুজন নামে একজন আছে, যে এই ধরনের কাজ করে থাকে। তো তার কাছে এটা প্রথমে আরমান এবং সোহাগ, এই দুইজন এই জায়গাতে এই গাড়িটা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেখানে তারা টুকরা টুকরা করে বিভিন্ন খণ্ড বিখণ্ড করে, করে তারপরে ওই জায়গা থেকেই আমাদের চৌকস টিম, যেটা সাভার থানা থেকে যায়, যাওয়ার পরে সেখান থেকে উদ্ধার করে এবং এটার সাথে জড়িত যে তিনজন আছে, সুজন, আরমান এবং সোহাগ, তিনজনকেই গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং এটার যে ট্রাকটা যেটা নিয়ে গেছে সেটাও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং তিনজনের বিরুদ্ধেই বিজ্ঞ আদালতে মামলা রুজু হয়েছে এবং তাদেরকে চালান করে দেওয়া হবে এবং রিমান্ডেও নিয়ে আসা হবে।